মাটিটা যে রাস্তার পরে ফেলালাম, আর জোনও পাচ্ছি না।
কি করেছে উনি রাস্তাটা ভেঙে? বাড়ির কাজ মনে হয় পৃথিবীতে উনি একাই করাচ্ছে। ভাই।
কি রে, ওনার আবার কি হইলো?
বলছি যে আপনি বাড়ির কাজ করাতে যে রাস্তাটার কি অবস্থা করেছেন আপনি। আপনি একজন শিক্ষিত বুঝদার মানুষ, আপনার কি এই কাজটা করা ঠিক হয়েছে? আপনি বলেন। আমাদেরও তো এই জায়গায় ফ্ল্যাট আছে, আর রাস্তাটা তো আপনার একার না। আপনি কাজটা মোটেও ঠিক করেননি।
রাস্তা তো সরকারি রাস্তা। আর ভাই, আপনি মনে হয় একটু বেশি কথা বলে ফেলতেছেন। রাস্তা তো রাস্তার জায়গায় আছে, আমি কি নিয়ে চলে গেছি? আর আমার বাড়ির কাজ চলতেছে, আর রাস্তা দিয়ে আমি গাড়ি নিয়ে আসবো না? কাজ শেষ হয়ে গেলে আমি রাস্তা ঠিক করে দেবো, আর রাস্তা দিয়ে তো গাড়িই চলবে ভাই, নাকি?
আরে ভাই, আমি আপনার সাথে বেশি কি কথা বললাম? আর রাস্তা ঠিক করে দেওয়া এটা তো বড় কথা না, আপনি তো টাকার গরম দেখাচ্ছেন। তা আপনার যখন এতই টাকা, তাহলে আপনি মেন রোডে গাড়িটা রাখে ওখান থেকে লিভার দিয়ে মালগুলো বয়ে নিয়ে আসতেন, তাহলে তো আপনার আর রাস্তাটা নষ্ট হইতো না।
ভাই, আমি কি করব না করব আপনার উপদেশ দেওয়া লাগবে না, আমারটা আমি বুঝে নিবানে। আপনার যদি কোনো কাজ না থাকে তাহলে এখান থেকে আপনি যান, আপনার সাথে আমি কথা বলতে মোটেই ইচ্ছুক না।
ভাই, আমি বুঝলাম না, আমি তো আপনার সাথে ভালোভাবেই কথা বলছি, আপনি কি আমার এই যাতে তাড়াই দিচ্ছেন? এখানে তো আমারও প্লট আছে, আমিও তো এখানকার একজন মালিক।
এমনি বেড়া লেবার পাচ্ছি না, তারপরে হালার বালা কনতে এসে ঝামেলা করতেছে, এরে বুঝবে কিটা?
ভাই, আপনি মনে মনে বিড়বিড় করে কি বলতেছেন? অরিজিনালি কিন্তু কাজটা করা আপনার অন্যায় হয়েছে।
এ শোন, মাথায় কিন্তু এমনি রক্ত উঠে আছে, রোজার মাস, কোনো লেবার পাচ্ছি না, তাই ভালোই ভালোই বলছি এখান থেকে যা।
আরে ভাই, আপনি আমার সাথে তুই তুই করে কথা বলতেছেন কেন? আপনার লেবাস দেখে তো আমি খুব ভদ্রলোক মনে করলাম আপনারে, আসলে তো এখন দেখতেছি আপনি মোটেও ভালো লোক না।
তোর সাথে যে আমি এতক্ষণ ভালো কথা বলেছি, এটাই তোর কপাল ভালো। এই মাটি মনে করছিলাম আমি লেবার পালি সরাই নেব, আর রাস্তাটাও ঠিক করে দিতেছিলাম কাজ শেষে। এখন কোনোটাই করবো না, দেখি পারলি তুই কি শ্রেণী নিতে পারিস।
আরে ভাই, আপনি তো দেখতেছি উত্তেজিত হয়ে যাচ্ছেন। আমি তো ভদ্র ভাষায় আপনার সাথে কথা বলতেছি, একজন প্রতিবেশী হয়েও কি আমি আপনার দুটো কথা বলতে পারি না? আর আমি এই যে রাস্তা নিয়ে আপনার সাথে কথা বলছি, বর্ষার সময় আসলে তো এই রাস্তা দিয়ে কেউ আসতে পারবে না, এখানে তো আরো অনেকে আছে, তারাও তো ভোগান্তির শিকার হবে। তাহলে এই জায়গায় আমার অন্যায়টা কি? এখন তো দেখতেছি আপনার মতো একটা প্রতিবেশী থাকলেই তারা শত্রুর দরকার নেই গন্ডগোল বাঁধানোর জন্য।
তোরে আমার প্রতিবেশী হতে কিটা বলেছে? তুই কিন্তু জমি বেচে যা দিনি।
হায় রে দুনিয়ার নিয়ম, ভালো কটা কথা কতে আসলাম আর আপনি আমার এখন জমি বেচাই যাতে খেদাই দিচ্ছেন। শোনেন, আমিও আপনার ভদ্র ভাষায় বলতেছি, রাস্তা তো আপনি ঠিক করে দেবেনই, আর এই রাস্তাটা আশপাশে যত প্লটের লোক ব্যবহার করে সবাইরে আমি ডাকবো, আপনারও আমি শেষ দেখে ছাড়বো। আপনি আমার সাথে প্রথমতে যে টোন নিয়ে কথা বলতেছেন, যদি টোন না নিয়ে যদি নর্মালি আমার সাথে কথা বলতেন তাহলে কিন্তু এই পর্যন্ত আসতো না। শোনেন, শুধু বেশভূষাকে ভদ্রলোক দেখালেই হয় না, মনের দিক দিয়েও ভদ্র হতে হয়। আপনি একটুখানি ঠান্ডা মাথায় ভাবেন তো, যদি এই কাজটা আমি করতাম আর যদি আমার জায়গায় আজকে আপনি থাকতেন তাহলে আমার সাথে কি ব্যবহারটা করতেন? কিন্তু তারপরেও কিন্তু আমি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করিনি, আপনি উল্টো আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন। সেই প্রথমতে আপনি আমারে থ্রেট দিচ্ছেন না, আমিও কিন্তু আপনারে থ্রেট দিতে পারি। তাই বলতেছি এরকম ব্যবহার মানুষের সাথে আর করেন না।
তোর কথা শুনে মনে হচ্ছে তুই আমার স্যার আর আমি তোর স্টুডেন্ট। শোন, আমি এখানকার স্থানীয় ছেলে, তোর মতন রিফিউজি না। আমি এখানে যা খুশি তাই করব, তোর কোন বাপ আছে তাকে ডাকে নিয়ে আয় গে, যা।
আল্লাহ শয়তান সৃষ্টি করেছে জানি, কিন্তু শয়তান যে নামায় তা জানতাম। ভাই, আপনি এলাকার স্থানীয় লোক বলে এতগুলো কথা আমারে শোনালেন, কাজটা কিন্তু আসলে আপনি ভালো করলেন না।
আরে যা যা, তোর সাথে তো এতক্ষণ মুখ দিয়ে কথা বলেছি, কপাল ভালো যে তোর গায়ে হাত দিইনি।
খুবই টাইপ মানুষ একটা।
কি দুনিয়া এসে রাস্তাটা ভেঙে ফেলাইছে। আমি দুটো ভালো কথা বলতে গেছি আর এখন আমারই মেরে ফেলতে যাচ্ছে।
এই তোরে কথা কম বলতে কইছি না, যাচ্ছিস না কেন এখান থেকে?
যারা নিজেরটা ভালো বোঝে আর অন্যেরটা না বোঝার ভান করে। আর মনে রাখবেন ভাই, ক্ষমতা আর দাপট চিরস্থায়ী নয়।